যে মানুষটার দিকে অন্য কেউ কুনজর দিলে আমি সহ্য করতে পারতাম না, যে মানুষটার সাথে অন্য কেউ কথা বললে সেটা আমি মেনে নিতে পারতাম না। তাকে ফোন দেওয়ার পর যদি দেখতাম ফোন ওয়েটিং, আমি সহ্য করতে পারতাম না। যে মানুষটা বিন্দু পরিমাণের জন্য অন্য কারোর সাথে মিশলে আমি মেনে নিতে পারতাম না, আর আজ সে মানুষটা অন্য কারো। সে মানুষটাকে প্রতিনিয়ত অন্য কেউ স্পর্শ করে, অথচ আমি সব কিছু জেনেও এখন সহ্য করতে হচ্ছে। আসলে আমি সহ্য করতে বাধ্য, এটা করতে হলো, কেননা সে এখন আমার নয়। তাকে নিয়ে আমার কল্পনার জগৎটা অনেক সেরা ছিল, কিন্তু কল্পনার জগৎ আর বাস্তবতার জগৎ পুরোপুরি আলাদা।